এই যে বন্ধুরা, আজ আমার মায়ের শুভ জন্মদিন, 1947 সালের 15ই আগস্ট। এই আজকের দিনে আমার মায়ের জন্মদিন। সকালবেলায় জন্মদিন উপলক্ষে ভাই চলে এসেছে, কুশল বাড়িতেই রয়েছে, কুন্তল স্কুলে গেছে, রাজু বাড়িতে নেই, মান্টু চলে এসেছে। হ্যাঁ, আমিও পুজো করে এইমাত্র ঢুকলাম, এইমাত্র পুজো করে ঢুকলাম। হ্যাঁ, এই যে মেজ বোন এসে গেছে। হ্যাঁ, মেজ বোনটাও এসেছে। কুশল এসে গেছে, কুশল যোগাযোগ হচ্ছে। হ্যাঁ, ভাই ভাই নিজের কাজ করছে। হ্যাঁ।
Happy
birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. হাতে দাও বাবা, হাতে দাও। Happy birthday to you, to you, to you. এই তাকাও গো, দুদুকে তাকাতে বলো।
ধরো, জড়িয়ে ধরো মামকে, মামকে। হ্যাঁ।
ও তো তাকাও, ও দুদু কেকের দিকে তাকায় না। ওমা তাকাও।
হ্যাঁ, এই এখন চলছে ওদের অনুষ্ঠান।
এবার আমি যাবো আমার দুদুর সাথে ছবি তুলতে।
হ্যাঁ।
এই আমার সাথে একটা দুদুর ছবি তুলে দিন।
এই এখন মান্টু এখন মায়ের সঙ্গে কেক খাওয়াবে।
বস, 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 কোলে বস, মায়ের কোলে বস।
হ্যাঁ।
আয়, এখানে আয়। এখানে আয়, এখানে আয়।
আচ্ছা।
যাও, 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 যাও।
এখন ভাইয়ের কাণ্ড দেখো।
তাকাও, তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ।
ওখানে যা, ওখানে, এখানে ছবি।
আমার দিকে তাকাও।
দেখ, 1947 সালের 15ই আগস্ট।
তাকা, সিজন তাকা।
15ই আগস্ট, হ্যাঁ, আমার মায়ের জন্মদিন। এখন আমাদের পক্ষে তো আর সম্ভব হয় না। এই যে বড় নাতি কুশল, হ্যাঁ, ছোট নাতি এখনো এসে পৌঁছায়নি, সে স্কুলে অনুষ্ঠানে আছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।